চন্দননগরে এবার জগদ্ধাত্রী পুজোয় সেভাবে ভিড় হয়নি। করোনার কারণে দর্শনার্থীর সংখ্যা ছিল অন্যান্য বছরের তুলনায় খুবই কম। কিন্তু চন্দননগরে সে দুঃখ এবার অনেকটাই কাটিয়ে দিল রিষড়া। বুধবার একাদশীর সন্ধ্যা থেকে রিষড়ার পথে জগদ্ধাত্রী পুজোয় মানুষের ঢল নামল। চন্দননগরের মতো রিষড়াতেও এবার বেশ কয়েকটি পুজো হয়েছে ঘটে। তবে বেশিরভাগ পুজোতেই এবার অন্যান্য বছরের তুলনায় জৌলুস ছিল অনেকটাই কম। তবুও রিষড়ার মানুষ এদিন দীর্ঘ ঘরবন্দি জীবন থেকে মুক্তির স্বাদ পেতে নেমেছিলেন রাস্তায়। চারবাতির লেলিন মাঠ, কোরাস, অঙ্কুরের পুজোতে মানুষ ভিড় করেন। তবে এদিন বেশ কিছু মণ্ডপে দেখা গেল দর্শনার্থীদের মুখে মাস্ক নেই। করোনার বিধি যেন অনেকটাই উধাও। খাবারের রেস্টুরেন্টগুলোতেও ছিল মানুষের যথেষ্ট ভিড়। শুক্রবার হবে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ভাসান। তবে বড় কোনো শোভাযাত্রা এখানে হচ্ছে না বলে জানা গেছে। আমরা ফিরে আসছি পরবর্তী খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন। হোম ডেলিভারির জন্য যোগাযোগ double nine zero three nine three nine seven eight seven, এছাড়াও eight nine one double zero seven six one six three. Om jewellers, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. A T M, Paytm, Google Pay acceptable. G T road, Konnagar, D O L D bus stop.
বলছি, আপনারা কি রিষড়ায় ঠাকুর দেখতে এসেছিলেন? হ্যাঁ। তা সরকারি একটা নিয়ম ছিল যে মুখে মাস্ক দেওয়ার, আপনাদের কাউকে দেখলাম না। ছবি তুলছিলাম।
উৎসবের মতো উৎসব, কিন্তু ভিড়
উৎসব পালন করব, কিন্তু মনে করব সরকার, পুলিশ, চিকিৎসকদের পরামর্শ।
ভিড় করব না। মাস্ক ছাড়াই।
SRIJAN KHABAR BANGLA NEWS. Srijan খবর।